বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো আপনি ফেসবুক অ্যাপকে কীভাবে আপডেট করবেন। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা নতুন ফেসবুক ইউজ করছেন বা নতুন মোবাইল ইউজ করছেন, আপনাদের মধ্যে কিন্তু এমন অনেকেই আছেন যারা জানেনই না যে কীভাবে ফেসবুক অ্যাপকে আপডেট করতে হয়। তো সেই কারণে যারা নতুন মোবাইল ইউজার বা নতুন ফেসবুক ইউজার, তারা এই ভিডিওটিকে প্রথম থেকে একদম শেষ অবধি মনোসহকারে দেখতে থাকুন। আজকের এই ভিডিওটিতে আপনার ভাই আপনাকে স্টেপ বাই স্টেপভাবে খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দিবে, যাতে আপনার সময়ও না নষ্ট হয় এবং আপনি খুব সহজে শিখতে পারেন। তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটিকে অবশ্যই অল করে রাখুন। তো চলুন এবার ভিডিওটিকে আমরা শুরু করি। তো বন্ধুরা, ফেসবুক অ্যাপকে আপডেট করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন সাইডে একটি মোবাইলের স্ক্রিন রয়েছে। আপনি প্রথমত কী করবেন, আপনার মোবাইল ফোনে দেখবেন প্লে স্টোর বলে একটি অ্যাপ্লিকেশন রয়েছে। আপনি আপনার মোবাইল ফোনে সার্চ করে দেখবেন এইরকম একটা অ্যাপ্লিকেশন কিন্তু আপনার প্রত্যেকের মোবাইল ফোনে শো করবে যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে আছে। তারা কী করবেন, মোবাইল থেকে এই প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে আপনি খুঁজে বের করবেন, তারপরে অ্যাপ্লিকেশনটিকে আপনি সিম্পলি ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পাবেন উপরের দিকে একটা সার্চ বার বলে একটা অপশন থাকবে, যেখানে কোনো কিছু সার্চ করা যায়। এখানে এইরকম একটা আইকন দেখে আপনি বুঝতে পারবেন যে এখানে সার্চ বার রয়েছে। আপনি কী করবেন, সিম্পলি এই সার্চ বারে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করে দেওয়ার পর আপনি যেহেতু ফেসবুক অ্যাপকে আপডেট করতে যাচ্ছেন, আপনি কী করবেন, এখানে ফেসবুক অ্যাপের নামটিকে আপনি এখানে জাস্ট টাইপ করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু টাইপ করে দিয়েছি ফেসবুক। ফেসবুক সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফেসবুক অ্যাপটি আমার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা লেখা রয়েছে আপডেট। এই আপডেট লেখাটিতে যদি বন্ধুরা আপনি ক্লিক করে দেন, এই যে দেখতে পাচ্ছেন আপডেট লেখাটি, এখানে যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাপটি আপডেট হওয়া শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে পেন্ডিং দেখাচ্ছে, এখানে কিছুক্ষণের মধ্যে কিন্তু একটা সংখ্যা আসবে যে এত পার্সেন্ট আমার আপডেট হলো, এত পার্সেন্ট আমার বাকি রয়েছে। এখানে কিন্তু একটু নেটওয়ার্কের বিষয় রয়েছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে আপডেট শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন 2% আপডেট হয়ে গিয়েছে। তো এটাকে আপনি কি করবেন, সম্পূর্ণ করবেন। এই 2% 70% যেটা দেখাচ্ছে এটাকে 100% করবেন, দেখবেন অটোমেটিক আপনার কিন্তু আপডেট হয়ে এই অ্যাপ্লিকেশনটি মোবাইল ফোনে কিন্তু ইনস্টল হয়ে যাবে আবারও। তখনই কিন্তু আপনি এখানে দেখতে পাবেন, এখন দেখাচ্ছে আনস্টল লেখা, তখন কিন্তু আপনি ওপেন লেখা দেখতে পারবেন। তো ওপেন লেখা দেখতে পাবেন মানে কিন্তু আপনাকে বুঝে নিতে হবে আপনার কিন্তু ফেসবুক অ্যাপটি আপডেট হয়ে গিয়েছে। এটা গেল ফেসবুক অ্যাপকে কীভাবে আপডেট করতে হয়। এবার অনেকেই আছে ফেসবুক অ্যাপের পাশাপাশি মোবাইল ফোনে যাবতীয় অ্যাপ্লিকেশনকে আপডেট করতে চায়, তারা কীভাবে আপডেট করবেন? তারা কী করবেন, এখান থেকে ফেসবুক অ্যাপটিকে আপডেট করে দেওয়ার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে উপরের দিকে একটা লোগোর মতো আইকন শো হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার একটা পাশের বাড়ি একজনের ছবি শো হচ্ছে। এখানে কিন্তু আপনি দেখতে পাবেন আপনার লোগো বা এখানে আপনার অন্য কোনো লোগো কিন্তু এখানে শো করবে। আপনি কী করবেন, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস বলে একটা লেখা পাবেন আপনি এখানে দেখতে পাচ্ছেন সাইডে। আপনি কী করবেন, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি একটা লেখা দেখতে পাচ্ছেন আপডেটিং অ্যাপস বলে একটা লেখা রয়েছে। এখানে কিন্তু ওয়ান আপডেটিং ইন প্রোগ্রেসেস দেখাচ্ছে, কারণ আমরা একটা অ্যাপকে এখন বর্তমান সময় কিন্তু আপডেট করেছি, সেই কারণে এখানে একটা অ্যাপকে আপডেট এখানে দেখাচ্ছে। তো এখানে আপনি দেখতে পাবেন আপডেট অল বলে একটা লেখা থাকবে, সেখানে যদি আপনি ক্লিক করে দেন তারপর কিন্তু 1-2 ঘন্টার মধ্যে যদি আপনার নেটওয়ার্ক ভালো থাকে তাহলে 1 ঘন্টার মধ্যে কিন্তু আপনার মোবাইল ফোনে যাবতীয় অ্যাপ আপডেট হয়ে যাবে। তো আমি কী করছি, এখানে সি ডিটেলসে আপাতত ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা অ্যাপ যেটা আমি ফেসবুকটিকে আপডেট করলাম সেটা কিন্তু আপডেট হয়ে গিয়েছে, জন্য এখানে আপডেট অল লেখা শো করছে। তো এবার আপনি যদি আপডেট অল লেখাটিতে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার মোবাইল ফোনে যাবতীয় অ্যাপ অটোমেটিক আপডেট হওয়া শুরু হয়ে যাবে। যদি নেটওয়ার্ক ভালো থাকে তাহলে কিন্তু আপনার 1 ঘন্টার মধ্যেই সমস্ত অ্যাপ আপডেট শুরু হয়ে যাবে। তো আশা করা যায় বন্ধুরা বুঝতে পেরেছেন। এই সামান্য ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি ছোট লাইক করে দেবেন। যদি বন্ধুরা এইরকমই আরও নিত্য নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন বেলটিকে অবশ্যই অল করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিওকে সবার আগে উপভোগ করার জন্য।